তো গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি ভালো লাগবে আমার ব্লগটা দেখে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 7টা, সকালে সবে উঠেছি। দেখো অনেকটাই বেলা হয়ে গেছে। আর যে দেখো আমাদের নতুন ঘরের কাজ চালু হয়ে গেছে, এদিকে খুঁটি বসানো হয়ে গেছে। দেখো আজকে এগুলো সব ভেঙে ফেলবে, বেড়াটা এদিকে বারান্দার কাজ হবে আজকে। এদিকে দেখো যে এই জায়গাটা আছে, আজকে বারান্দা, এখানে বারান্দা হবে। এখানে অল্প একটু ঢালাই বাকি রয়েছে, তো আজকে এদিকটা ঢালাই করে তারপরে এই জায়গাটা আজকে মাটিটা খুঁড়ে ঢালাই দিয়ে দেবে। আর এদিকে দেখো বালু পাথর অনেকটা শেষ হয়ে গেছে, আবার আনতে হবে মনে হচ্ছে। তো চলো এখন দেরি না করে, অনেকটাই বেলা হয়েছে। তোমাদের দাদা ভাই সকালে উঠে বাজার চলে গেল চাল আনতে, তো আজকে আমাদের চাল নেই, শেষ হয়ে গেছে। তো চলো এখন আমার সমস্ত বাসি কাজ সেরে নিই।
তো বন্ধুরা, চলে আসলাম বাড়ির ভিতরে। তো এসেই দেখো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই জায়গাটা দেখো, এখানে মশলা বানানো হয়েছে, তো এইটা পাকা হয়ে গেছে। তো উঠোনের মধ্যেই মশলা বানানো হচ্ছে। তো কেননা বাইরে, আমাদের বাইরেটা খুবই ধুলো, তাই উঠোনের মধ্যে মশলা বানানো হয় নতুন ঘরের। আর এই দিকে দেখো টিনগুলো, পুরনো টিনগুলো খুলে এভাবে দাঁড় করে রাখা হচ্ছে। আর উঠোনের মধ্যে ওটা খাট তৈরি হচ্ছে, তো এখনও বানানো হয়নি, ওভাবে ফেলে রেখেছে। আর এদিকে রড দিয়ে, এদিকে উঠোনটার মধ্যে রড এখানে রয়েছে নতুন ঘরের। তো উঠোনটার মধ্যে অনেক কিছু জিনিসপত্র পড়ে রয়েছে, এদিকে ওদিকে পড়ে রয়েছে। তো এভাবেই উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, একটা একটা করে তুলে তো ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, এখন কলের পাড়ে বাসন নিয়ে চলে আসলাম। আর দেখো সকালে উঠে আমার ছোটো ছেলের জুতোগুলো পরে নিয়েছি, আর গায়ের চাদরটা রেখে দিলাম, কেন চাদরটা পরে খুবই অসুবিধা হয় বাসন মাজতে, তো চাদরটা রেখে দিলাম। তো এখন সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, ছোট ছেলে এইদিকে ডাল ভাঙছে যাতাই করে। তো এগুলো হচ্ছে মাছ ডাল। তো ডাল সকালে এগুলোকে ভেজেছিলাম। তো এখন ভাঙছে, ছোটো ছেলে ভাঙছে।
তুমি কি করতেছো?
উনুনটা দেখো না ভেঙে গেছে, উনুনটা লেপছি।
তাই?
হ্যাঁ, কি করব?
কেন চুলা নাই?
আমার বর আমাকে গ্যাস ভরে দেয় না, গ্যাস শেষ। উনুনে রান্না করতে হয়, অনেক কষ্ট করে রান্না করি বন্ধুরা, জানো তো। আর দেখো ভেঙে গেছে এদিকে উনুনটা, ঠিক করছি। আর দেখো পুরো হাতে কালি লেগে গেছে।
কি করবা, গরিবের ঘরের সংসার।
সারা জীবন এভাবে কষ্ট করে চলতে হচ্ছে বন্ধুরা, দেখো। তো দেখো বন্ধুরা, আমার বর আজকে বাড়িতে রয়েছে, আর এদিকে কি রান্না করছে দেখো। আমাকে নাকি আজকে কবি, ছিম আর আলু, এখানে মূলও দেওয়া হয়েছে, এটা নাকি ছ্যাঁকা রান্না করে খাওয়াবে। দেখো ছ্যাঁকা রান্না করছে। তো আমি তো আগেই রান্না করেছিলাম সকালে, এখন নাকি ছ্যাঁকা খাওয়ার মন রয়েছে। তো শুকটি মাছ দিয়ে নিজেই রান্না করে আমাকে খাওয়াবে দেখো। তো ছ্যাঁকা কি তোমার হয়ে গেছে?
না না,
এখনো হয়নি? আর কতক্ষণ?
10 মিনিট।
তো 10 মিনিটে আমাদের ছ্যাঁকা রেডি হয়ে যাবে, তারপর আমরা ছ্যাঁকা দিয়ে খাওয়া দাওয়া করবো। তোমরা কে কে ছ্যাঁকা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া চলছে। তো ছ্যাঁকা রান্না হয়েছে, ছ্যাঁকা আর শাক। তো ছ্যাঁকা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। সকালে তো রান্না করেই ছিলাম, তো সকালে সবজি শেষ হয়ে গেছে, তার জন্য ছ্যাঁকা রান্না করা হলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন বাজে বিকেল 4টা, 4:30টার দিকে। তো এদিকে জল নিয়ে বালতিতে করে জল আর মগ নিয়ে চলে আসলাম। তো আমাদের যে ঢালাইটা হয়েছে নিচের, এটার মধ্যে এখন জল দিয়ে দিব মগ দিয়ে এভাবে। তো ভিডিওটা আর বড় না করে এইখানেই শেষ করে দিচ্ছি আমার ভিডিওটা। আশা করছি সবাইকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।